একটু কথা বলতে চাই, আমি 93-তে চলচ্চিত্রে এসেছি। আমি 95-এর থেকেই কিন্তু আমাদের বাইরে না, আমাদের এফডিসিতে কিছু যারা জুনিয়র শিল্পীরা আছেন, যারা ওই বস্তিবাসীর অভিনয় করেন, তখন তো এই চরিত্রগুলোতে অনেক মানুষ লাগতো, তারা এখন ধীরে ধীরে কমে গেছে, কেউ মরে গেছে, আর যারা আছে এখনও এফডিসিতে দেখবেন মাঝে মাঝে আসে। তো আমি তাদের জন্য কিন্তু শাড়ি, লুঙ্গি এগুলো কিনতাম, 100-200 এগুলো আমি দিতাম। তো অনেক বড় বড় শিল্পীরা কিন্তু এগুলো দেখতো। এটা আমি 95 থেকে শুরু করেছিলাম। আমার বিয়ে হয় 2012-তে, আমি 12-তেও দিয়েছিলাম, 13-14-তেও দিয়েছি। এরপরে আমি একটু স্টপ করেছি। আমার এই বিষয়গুলো আছে। ও আরেকটি কথা বলি, আমি এফডিসির এই মানুষগুলোর জন্য কিন্তু আমি কুরবানি দিতাম। হ্যাঁ, তারা কিন্তু আমার এখন যেটা সিস্টেম হয়েছে যে ক্যামেরায় দেখিয়ে এফডিসিতে কুরবানি জবাই দিয়ে কিন্তু এটা দেয়।
আপনি ছিলেন অফ ক্যামেরায়।
আমি কিন্তু 95 থেকেই আমার একটা কুরবানি দেওয়া হতো বাসায়, সেটার জন্য আমাদের যারা এফডিসিতে যে প্রোডাকশনের অনেকে আমি নামই বলি, বর্দা ছিলেন, মোল্লা ছিলেন, হ্যাঁ, তারপরে এই যে আমাদের অনেকেই আছে সিনিয়র কিছু বোনও ছিলেন, তারপরে যারা ওই যে জুনিয়র একেবারেই শিল্পী যারা বস্তিতে কাজ করতেন, মানে বস্তিবাসী হতেন অভিনেত্রী যারা আমাদের, তারা যেয়ে নিয়ে আসতো। তো এগুলো বিষয় আছে, এগুলো বলার কিছু না, কিন্তু যেহেতু আপনি প্রশ্ন করলেন, আমার এই ভালো দিকটি কখনো দেখানো হয়নি কিংবা কেউ জানে না।
এই যে অফ ক্যামেরায় এত ভালো ভালো কাজ, অভিনেত্রী চিত্রনায়িকা নাসরিন,
আসলে সব কি দেখানো উচিত? আমার মনে এটা এই যে বললাম না, এটাও বলাটা ঠিক হয়নি। আপনি দান করবেন, আপনি কাউকে কিছু দিবেন, সেটা আসলে দেখানোর কিছু নাই। হ্যাঁ, আবার একদিকে দেখালে কি হয় যে আরেকজন দেখে শিখতে পারে, এটাও একটা ভালো দিক, এটাও খারাপ কিছু বলবো না। কিন্তু আমি কখনো প্রকাশ করিনি, আজকে আপনি বললেন তাই প্রকাশ করলাম।
সব মিলে
আমি শুধু বলবো যে একটা মানুষকে কিছু বলার আগে অবশ্যই ভাববেন আসলে মানুষটা কেমন। কারো থেকে শুনে কখনো আপনি বিচার করবেন না, আপনি নিজে চোখে দেখবেন, ওই মানুষটাকে অবজার্ভ করবেন, দেন তাকে আপনি যেটা বলার আপনি সেটা বলতে পারেন। কিন্তু কারো থেকে শুনে মিথ্যে অপবাদ দিবেন না। আর মানে সহজেই মানুষকে আসলে ওই যে একটি কথাই বলবো যে ভুল বুঝবেন না, আগে তাকে জানবেন, চিনবেন, তারপরে তিনি বিচার করবেন। আরেকটি কথা বলতে চাই, বলবো কি জানি না,
জি বলেন
আচ্ছা এটাকে বললাম না।
একটু।
একটা কথাই বলবো যে সিনেমায় আমি আমার চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য, জানি আপনাদের কাছে ভালো লাগে, বাস্তবতা মনে হয়, সেই কারণে অভিনয় করা। বাস্তবতা আর পর্দায় দেখা একেবারেই ওই মানুষটা ভিন্ন। যেমন আমি সংসার জীবনে কিংবা আমি একজন মানুষ হিসাবে আমি যখন ক্যামেরার সামনে কাজ করতাম 100% কাজ করতাম, আমার কাজ শেষ, আমার গাড়িটা নিয়ে ব্যাগটা নিয়ে আমি বাসায় দৌড়, আমার বাসায় গিয়ে আমি আমাকে সময় দিতাম, আমি আমার মতো করে থাকতাম। আর একটি কথা বলি, আমি খুব আড্ডা পছন্দ করি না, আমি একটু নিরিবিলি মানুষ, ঘরকোনা মানুষ।
ইদানিং একটু বাচ্চাদের জন্য একটু নিজেকে একটু হইচইয়ের মধ্যে আনতে চাই, কারণ আমার বাচ্চারা যেন এনজয় করতে পারে, আমার মতো না হয়। বড় হলে তো একটু ইয়ে হবে, কিন্তু যেহেতু ওরা ছোট, আমি চাই ওরা খেলাধুলা করুক, মানুষের সাথে মিশুক, এটাই আর কি। ভুল বুঝবেন না, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, জানি আমরা ভালো থাকি, আমার সন্তানগুলোকে আমি ভালো মানুষ করতে পারি, জানি ওরা শুধু নিজের জন্য কিছু করবে, নিজের গাড়ি বাড়ি করবে এই চিন্তাটাই জানি না করে, ওরা জানি চিন্তা করে যে আমি ওদেরকে সবসময় বলি, মা বাবা আমার ছেলে আছে মেয়ে আছে, আমি ওদের দুজনকেই বলি তোমরা এমন কিছু কাজ করবা শুধু নিজেদের ভালো থাকবা কিভাবে এইটা কখনো চিন্তা করবা না। চমৎকার আমার অনুভূতি। দেখেন আমি কিন্তু বাচসাস পুরস্কারও পেয়েছি, আমার অনুভূতিটাই অন্যরকম। এইখানে আমার অনেক বেশি ভালোবাসা আছে জড়িয়ে, আর বিশেষ করে সাংবাদিক ভাইরা শিল্পীদের সাথে অনেক একটা ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক আছে। সো এটা আমার অনেক ভালোবাসার জায়গা, আমার শ্রদ্ধের একটা জায়গা। তো অনেক ভালো লাগছে, আর বিশেষ করে আজকে বেশি ভালো লাগছে because আপনাদের পরিবারগুলোর সাথে আমরা সময় কাটাচ্ছি, আমার বাচ্চারা, আপনাদের বাচ্চারা, আপনাদের পরিবারের সবাই আছে, আমরা এসছি, আমাদের বাচ্চারা এসছে, সব কিছু মিলিয়ে মানে ভীষণ ভালো লাগছে। আসলে এটাই কিন্তু আমার ফার্স্ট, হ্যাঁ, যে মানে সাংবাদিক ভাইদের পরিবারের সাথে আমার মানে বাচ্চারা সবাই, আমার পরিবারের সবাই মিলেমিশে যে একাকার হয়ে গেছে, একসাথে খাওয়া, এই যে একসাথে গান শুনছে, তারপরে একসাথে সব বাচ্চারা খেলাধুলা করছে, মানে সব কিছু মিলে ফ্যান্টাস্টিক একটা অনুভূতি নিয়ে আজকে যাচ্ছি আমি। আমি তো কখনো কোনো কিছু কম কিছু দেখিনি। আসলে কি হয়তো ডিপেন্ড করে, হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেক দূরত্ব কিংবা কাছের কিংবা কারো সময় থাকে না, একটু অ্যাটেন্ড করতে চায়, কিন্তু সবসময় একটা ভালো সবসময় দেখেছি যে যেমন আমাদের পিকনিকে আপনাদেরকে পাই, হ্যাঁ, এই যে আপনাদের পিকনিকে আমরা আসলাম, আমাদের কিন্তু ভালো একটা মিল আছে, একটা বন্ধন আছে। এখানে কম বেশি কিছু দেখছি না। বললাম তো যে এটা আমার একটি শ্রদ্ধার জায়গা, ভালোবাসার জায়গা, আর একটা ঐতিহ্যবাহী একটা সংগঠন, যেখানে অনেক শ্রদ্ধেয় মানুষরা ছিলেন, এখনও অনেকেই আছেন। বিশেষ করে পুরনোদের মধ্যে আমার চোখে যাকে পড়লো, আমাদের রহমান ভাইকে চোখে পড়লো, আরও অনেকেই আছে, হয়তো নামটা আমি ওইভাবে বলতে পারছি না। সবচেয়ে ভালো লাগলো আমাদের অনেক পুরনো শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা আমাদের দেলোয়ার জাহান জন্টু ভাই এখানে উপস্থিত আছেন, মিশা সওদাগর ভাই ছিলেন, জেকি আলমগীর ভাই ছিলেন। তারপর আপনাদের মধ্যে যারা যারা ছিলেন সবাই তো মনে করেন সেরকম মানুষ, ভালো লাগার মানুষ, আর তারা অনেক আসলে আমাদের গার্জিয়ানের মতো।
ফলো করে দেখা গেছে কিছু কিছু বিষয়ের সাথে, সমসাময়িক বিষয়ের সাথে তারা মিলিয়ে ফেলে। ধরেন আপনি একটা কথা বললেন, তারা এটার সাথে এটা মিল খুঁজে পেল, বা ওটা দেখা যায় নিউজ হয়ে গেল, তখন এটা নিয়ে আসলে আপনার কি ভাবনা?
আমি সবসময় একটা কথা বলি, সেটা আপনাদের সবাইকে বলি, আমাকে অনেকে আপনারা প্রায় প্রতিদিনই ফোন করেন, এখন না সব সময়। আমি তখন বলি যে আমি এটা নিয়ে ব্যস্ত আছি, বাট এটাকে নিউজ করার কোনো দরকার আছে? এবং আমি কিন্তু আপনাদের সবার ওই সাপোর্টটা অলওয়েজ পেয়েছি যে যেটা নিয়ে নিউজ করার দরকার নেই সেটা নিয়ে আপনারা করেন না, সেটা পার্সোনাল হোক কাজের হোক। আর যেটা আমার কাজের, আমি কিন্তু না চাইতেই সবার ভালোবাসা পেয়েছি। সো আমি মনে করি যে ওই যে বললাম যে যে আমাকে চিনে না সে যদি তার মতো করে একটা ছাঁচে, মানে নায়িকা অর একটা মেয়ে, তাকে একটা ছাঁচের মধ্যে সবাইকে ফেললে হবে না।
একটা ব্যক্তি
সবার সাইজ একই রকম না, সবার ব্যাকগ্রাউন্ড একই রকম না, সবার পড়াশোনা একই রকম না, সবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একই রকম না, হ্যাঁ, সবার চিন্তার ভাবনার জায়গা একই রকম না। আমি কিন্তু কাউকে নেগেটিভ বলছি না, আমি বলছি এক একজন এক এক রকম। বাট মানুষ যখন দূর থেকে দেখে সে কিন্তু একটা ছাঁচের মধ্যে ভাবে। তাদের ভাবনাকে আমি ভুল বলছি না, তাই না? একটা ভাবতেই পারে মানুষজন, কিন্তু আমি বলছি শুধু একটু মাথা চিন্তা করে কথা বলা যে এই আসলে কি কি করেছিল, সেম জার্নিতে ও কিভাবে রিয়াক্ট করেছিল, that's it. আমার কাছে আর কিছু ম্যাটার করে না।
অভিনয় শিল্পীরা এক এক সময় এক এক প্যাটার্ন।
এখন কি সিন্ডিকেট হচ্ছে না?
হ্যাঁ,
যারা 16-17 বছর ধরে সিন্ডিকেট করেছে তারাই কি এখন সিন্ডিকেট করছে না? তারা আগে অন্য ব্যানারে করতে, এখন আরেক ব্যানারে করছে। সো it's okay, যারা করে তারাই করবে অলওয়েজ।
সিন্ডিকেটটা রয়ে গেছে।
শিল্পী তো শিল্পী, মানে এটার সাথে ওটার কি সম্পর্ক? কাজ তো কাজই। এর মধ্যে যেই রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে উল্টা ফিরতে হবে।